একটা প্রবল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ২০২৪ সালের ৫ আগস্ট তৎকালীন সরকার পতনের পর গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। নবগঠিত সরকার ব্যাপকভাবে রাষ্ট্র সংস্কারের কর্মসূচি গ্রহণ করে। এর অংশ হিসেবে রাষ্ট্রের রাজনৈতিক, শাসনতান্ত্রিক, বিচারিক ও অন্যান্য অঙ্গনে প্রয়োজনীয় সংস্কার সাধনের লক্ষ্যে গঠন করা হয় ১১টি সংস্কার কমিশন। এই সংস্কার কমিশনগুলো বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনসাধারণের কাছে পরামর্শ ও প্রস্তাব আহ্বান করে। এ সময় রাষ্ট্র ব্যবস্থা সংক্রান্ত একটি প্রস্তাবনা রচনা করে হেযবুত তওহীদ। বলা বাহুল্য, অরাজনৈতিক আন্দোলন হেযবুত তওহীদ বাংলাদেশে একটি সুপরিচিত আন্দোলন, যারা বিগত ৩০ বছর ধরে ইসলামের সঠিক আদর্শ মানুষের কাছে পৌঁছে দিচ্ছে এবং তৌহিদ ভিত্তিক জীবন ব্যবস্থার পক্ষে জনমত গড়ে তুলছে। কাজেই সরকারের আহ্বানে কাল বিলম্ব না করে অতি অল্প সময়ের মধ্যেই হেযবুত তওহীদের শীর্ষ নেতা ইমাম হোসেন মোহাম্মদ সেলিম তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থার একটি রূপরেখা রচনা করেন। হেযবুত তওহীদের কেন্দ্রীয় পর্যায়ের একটি প্রতিনিধি দল গত ২৪ ডিসেম্বর উক্ত প্রস্তাবনাটি জাতীয় সংসদ ভবনে অবস্থিত সংবিধান সংস্কার কমিশনের কার্যালয়ে দাখিল করেন এবং প্রস্তাবনার কপি সরকারের অন্যান্য কার্যালয় ও সংস্কার কমিশনগুলোতেও প্রদান করেন। সরকারকে দেয়া উক্ত প্রস্তাবনা সম্পর্কে জনগণকে অবহিত করার জন্য পরবর্তীতে ১৫ জানুয়ারি ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলনেরও আয়োজন করে সংগঠনটি। এক পর্যায়ে হেযবুত তওহীদের ইমাম জনাব হোসেন মোহাম্মদ সেলিম তার রচিত প্রস্তাবনাটি তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা শিরোনামে পুস্তক আকারে প্রকাশ করেন। পুস্তকটি প্রকাশিত হবার সাথে সাথে পাঠক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। হেযবুত তওহীদের প্রতিনিধিরা দেশবরেণ্য বিশিষ্টজনদের হাতে বইটির কপি পৌঁছে দেন, যা সুধী মহলে নতুন চিন্তার উন্মেষ ঘটায়। এরই ধারাবাহিকতায় গত ১২ জুলাই ঢাকার জাতীয় প্রেস ক্লাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সাহিত্যিক, সাংবাদিক, গবেষক, বিচারপতি, আইনজীবী সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গকে নিয়ে দিনব্যাপী একটি গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয় এবং উক্ত বৈঠকে তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থার উপর সংক্ষিপ্ত বক্তব্য রাখেন হেযবুত তওহীদের মাননীয় ইমাম জনাব হোসেন মোহাম্মদ সেলিম। এ সময় উপস্থিত ছিলেন সাবেক বিচারপতি এমদাদুল হক আজাদ, সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ লেবার ফেডারেশনের প্রেসিডেন্ট শাহ মোহাম্মদ আবু জাফর, সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট গোলাম মোহাম্মদ চৌধুরী আলাল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়ার্ল্ড রিলিজিয়ন্স ও কালচার বিভাগের প্রতিষ্ঠাতা chairman professor doctor Kazi Nurul Islam, philosophy ডিপার্টমেন্টের chairman professor doctor Shah Kawsar Mustafa Abul Ulai, নৃত্যকলা বিভাগের চেয়ারম্যান সহকারী অধ্যাপক তামান্না রহমান, ফেডারেল সাংবাদিক ইউনিয়নের প্রেসিডেন্ট ও জাতীয় জনতা পার্টির মহাসচিব শওকত মাহমুদ, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সহসভাপতি কবি সৈয়দ ইসমাইল হোসেন জনি, কোরআন পাঠ আন্দোলনের আহ্বায়ক আবু সাইদ খান, শাহ মখদুম ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান BM Shamsul Haque, Bangladesh শিল্পকলা একাডেমির সাবেক সেক্রেটারি মোহাম্মদ আসাদুজ্জামান, দৈনিক দেশের পত্রের সম্পাদক রুফাইদা পন্নী, হায়দার আলী খান পন্নী, আল আওলাদ ওয়াকফ এস্টেটের মোতোয়াল্লি উম্মুত্তিজান মাখদুমা পন্নী, আল মসজিদ ফাউন্ডেশন বাংলাদেশের চেয়ারম্যান আবুল বাশার নোমানী, সাবেক বিমান কর্মকর্তা উইং কমান্ডার মোহাম্মদ আমিনুল ইসলাম, রাষ্ট্র সংস্কার আন্দোলনের অর্থ সম্পাদক দিদারুল ভুইয়া, সাধনা সংসদ এর প্রতিষ্ঠাতা ও মহাসচিব বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট দেলোয়ার হোসেন ভুইয়া, মেজর আলমগীর হোসেন দেওয়ান, হাফেজ মাওলানা শরীফ শাহরিয়ার প্রমুখ। বক্তারা তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। উক্ত গোলটেবিল বৈঠকের খবর সারা দেশের জাতীয় ও স্থানীয় গণমাধ্যমে ব্যাপক গুরুত্ব দিয়ে প্রচার করা হয়।
ইসলামের আলোকে সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার আহ্বান জানিয়েছে হেযবুত তওহীদ। রাজধানীতে গোলটেবিল আলোচনায় তারা বলেছে, বর্তমান রাষ্ট্র কাঠামোতে বিভিন্ন জায়গায় যেসব অরাজকতা চলছে তার ফলেই সংগঠনটি মনে করছে এক্ষেত্রে কুরআন ও ইসলামী ব্যবস্থার উপস্থিতি অত্যাবশ্যক।
যদি আল্লাহ দেওয়া ব্যবস্থা কায়েম হয়, সবাই নিরাপত্তা লাভ করবেন, অর্থনৈতিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা, সমস্ত সিকিউরিটি তারা পাবেন। কাজে এতে কোনো আশঙ্কার কিছু নেই। এই ব্যাপারে বিস্তারিত তথ্য উপাত্ত এবং যুক্তি আমরা সেটা আমাদের বইয়ে তুলে ধরেছি।
এছাড়াও ঢাকার বাইরে অন্যান্য বিভাগীয় ও জেলা শহরেও ধারাবাহিক গোলটেবিল বৈঠক আয়োজন করছে হেযবুত তওহীদ আন্দোলন। এরই ধারাবাহিকতায় গত ১৩ আগস্ট চট্টগ্রাম প্রেস ক্লাবে গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাংবাদিকদেরকে নিয়ে আয়োজিত গোলটেবিল বৈঠকে তৌহিদ ভিত্তিক রাষ্ট্রব্যবস্থার রূপরেখা তুলে ধরেন হেযবুত তওহীদের নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব ও দৈনিক আমার দেশ পত্রিকার আবাসিক সম্পাদক জাহিদুল করিম কোচি, প্রবীণ সাংবাদিক ও বীর মুক্তিযোদ্ধা মাইনুদ্দিন কাদেরী শওকত, বাংলাদেশ অনার্স মাস্টার্স শিক্ষক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির প্রাক্তন উপদেষ্টা প্রফেসর মাহবুব, সিনিয়র সাংবাদিক কামরুল হুদা, সিনিয়র সাংবাদিক কামাল পারভেজ, চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সোহাগ আরেফিন প্রমুখ। অনুষ্ঠানটি জাতীয় স্থানীয় গণমাধ্যমগুলোতে গুরুত্বের সাথে প্রচার করা হয়। এছাড়াও গত ২০ আগস্ট বরিশাল প্রেস ক্লাবে একটি মতবিনিময় সভায় তৌহিদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাবনা তুলে ধরে হেযবুত তওহীদ। উক্ত সভায় বরিশালের গুরুত্বপূর্ণ সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এদিকে দেশ জুড়ে আয়োজিত পাবলিক সমাবেশগুলোতে বক্তব্য দিয়ে হেযবুত তওহীদের মাননীয় ইমাম তার রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কিত প্রস্তাবনা তুলে ধরছেন। এসব সমাবেশে তিনি জোর দিয়ে বলছেন, আল্লাহর দেয়া অর্থ ব্যবস্থা, বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা, সামরিক ব্যবস্থা ও সমাজ ব্যবস্থাই একমাত্র মানুষকে শান্তি দিতে পারে। পক্ষান্তরে আমাদের দেশে ঔপনিবেশিক যুগ থেকে যে সিস্টেম চলমান আছে সেটাকে যতই সংস্কার করা হোক তা মানুষকে শান্তি দিতে পারবে না।
আমরা বলেছি কোনো সংস্কারে শান্তি আসবে না। চলমান বিদ্যমান কায়েম থাকা এই ব্যবস্থা একদম সম্পূর্ণ বাদ না দিলে শান্তি আসবে না। সুদী অর্থব্যবস্থার একেবারে মূল সমস্যা হচ্ছে অর্থনীতিটাকে, অর্থাৎ অর্থকে, সমুদায় সম্পদকে গুটি কয়েক লোকের হাতে পুঞ্জীভূত করা হয়, জমা করা হয়, যেটা ইসলামের একেবারে মৌলিক নীতি পরিপন্থী এবং অধিকাংশ জনগণ অর্থনৈতিকভাবে বঞ্চিত হয় এবং সরকার ট্যাক্সের বোঝা চাপাতে চাপাতে মানুষের দৈনন্দিন জীবনযাপন নাবিশ্বাস হয়ে ওঠে। কাজেই সুদভিত্তিক অর্থব্যবস্থা থেকে বেরিয়ে এসে আল্লাহর দেওয়া অর্থব্যবস্থা প্রবর্তন করতে হবে, সেটার রূপরেখাটা কি সেটা আমরা এখানে উল্লেখ করেছি। আপনারা যদি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আল্লাহর সভরেন্টি বাদ দিয়ে মানুষের সভরেন্টি গ্রহণ করে নেন, তবে শান্তি আসবে না। আমাদের প্রথম প্রস্তাব, দেশের আইন কানুন বিধি বিধানের মূল ভিত্তি হবে আল্লাহর বিধান।
হেযবুত তওহীদের এই প্রস্তাবনা বিজ্ঞাপন আকারেও জাতীয় ও স্থানীয় পত্রপত্রিকায় ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে এবং সংগঠনের নেতৃবৃন্দ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও গবেষণামূলক সংগঠনের সভা সেমিনারে আমন্ত্রিত হয়েও এ বিষয়ে বক্তব্য পেশ করছেন। হেযবুত তওহীদ আশা করছে, সত্যিকারভাবে যদি এই জাতি তওহীদভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা মেনে নিয়ে প্রতিষ্ঠা করতে পারে, তাহলে দেশে আর কোনো দুর্নীতি হবে না, অপরাজনীতি থাকবে না, অর্থ পাচার হবে না, গুম, খুন, সন্ত্রাস, নারী নির্যাতন হবে না। আমরা একটি সমৃদ্ধ সুখী জাতি গঠন করতে পারব এবং বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারব ইনশাআল্লাহ।